ভাইরাল আল আমিন হোটেলের কালাভুনা বেশ কিছুদিন আগেই খেয়েছি। তো এখানে খাবারটা তো খুবই মজার ছিল আর কোয়ান্টিটিও অনেক বেশি ছিল। তো আজকে ভেবেছি এই ভাইরাল খাবারটা নিয়ে আমি চলে যাব আমার বোনের বাসায়, সবার জন্য খাবার নিয়ে, সেখানে যে একসাথে আমরা ইফতার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন।
যদিও আজকে কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না যে বোনের বাসায় যাব বা কিছু। আমার হাজব্যান্ড অফিস থেকে আসলো, তো মনে হলো ওকে বললাম যে চলো আপুর বাসায় যেয়ে আজকে ইফতার করি। যদিও আমি বাসায় সব কিছু বানিয়েছি, তো ও আবার হুট করে বলল যাব, তবে একটা শর্ত আছে, তোমার বোনের বাসায় যাব, আমরা আলামিন হোটেলের খাবার নিয়ে সেখানে যেয়ে তারপরে খাবো একসাথে সবাই মিলে। তারপর আপুকে কলে আমি জানাই, তো ও বলতেছে যে কোনো দরকার নেই, আমি আজকে অনেক কিছু রান্না করব, এসে বাসায় এসে সবাই একসাথে খাবো, বাইরের থেকে খাবার কেনার কোনো দরকার নেই। কিন্তু আমার জামাই তো নাসর বান্দা, সে তো ছাড়বে না, বলতেছে যে না আপুকে বলো সব কিছু রান্না একদম বন্ধ করতে, আমরা সবার জন্য খাবার নিয়ে যাব, সেখানে যে একসাথে খাবো। তো তারপরে তাকে তো আর মানানো গেল না, একসাথে আমরা এই তো গ্যারেজ থেকে গাড়ি বের করে নিয়েছি, এখন জাস্ট চলে যাব, চলে যাই আলামিন হোটেল থেকে খাবার নিয়ে বোনের বাসায় যাব, যে সবাই একসাথে ইফতার করব। কিছুদিন আগে এই আলামিন হোটেলের খাবার খেয়েছিলাম, মানে ফার্স্ট টাইম যখন খেয়েছিলাম আমার খেয়ে অনেক বেশি ভালো লেগেছিল। তখন তো রোজা ছিল না, এখন তো রোজা, রোজাতে দুপুরবেলা খাবার পাওয়া যায় না, জাস্ট বিকাল দিকে গেলে খাবারটা জাস্ট তখন রেডি হয়, আমরা তখন পার্সেল নিতে পারবো, কল করে আমরা শুনেছি। তো এই তো চারটার দিকে আমরা চলে এসেছি, এখনও বেশ রান্না হচ্ছে, মাংসটা অলরেডি এখনও চুলায় রয়ে গিয়েছে। তো তারপরে আমরা পার্সেল চাইলাম চারটা, আমরা চারজন মানুষ যেহেতু। আর আলামিন হোটেলের এই ভাইরাল কালাভুনা তো অনেক বেশি ভাইরাল, আপনারা অনেকেই ট্রাই করেছেন, তবে যারা যারা ট্রাই করেননি তারা কিন্তু একবারের জন্য ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এদের বিহেভিয়ার বলেন আর খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সবই অনেক বেশি ভালো। এর আগে যখন এসেছিলাম একদম ভর্তি ছিল, মানে এই জায়গাটা একদম মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত ছিল না। এখন যেহেতু রমজান মাস, ওনারা বলতেছিল যে ইফতার টাইমে বা ইফতার পরে মানে আবারও ভিড় হয়ে যাবে। আমরা যেহেতু পার্সেল নিব, যার কারণে আমরা আগেই চলে গিয়েছি। এই তো আমাদের চারটা পার্সেল একদমই রেডি, এখন আমরা জাস্ট চলে যাব। আর এটাতে ভাত থাকে, ডাল থাকে, দই থাকে, গরুর কালাভুনা থাকে, ভর্তা থাকে, ভাজি থাকে, মানে সব কিছু একটা প্যাকেজ, মানে অন্য কোনো আইটেম আর লাগে না। তবে এইটার সাথে একটা সালাদ থাকে, সেটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, সব কিছু দিয়ে একটা সালাদ বানানো হয়। তো আমরা যেহেতু দূরের জার্নি, আমরা ডাল নিইনি, আমরা বলছি যে ডালটা কোনো দরকার নেই। এই তো সবার প্লেটে মানে দিয়ে দেওয়া হয়েছে, সার্ভ করা হয়ে গিয়েছে। এটা ছিল সেই সালাদ। তো যার যতটুকু এক প্লেট করে ততটুকু পরিমাণে দিয়ে দেওয়া হয়েছিল, পর্যাপ্ত পরিমাণ ভাত দিয়ে দিয়েছিল। তো এই তো এই তো আমার মামুনিটা খাচ্ছে এই দিক দিয়ে, ও তো রোজা না, ছোটো মানুষ। আর এদিক দিয়ে আপু কিছু আইটেমও করেছিল, মানে চিকেনের কিছু আইটেম করেছিল, তারপরে আরও কিছু খাবার ছিল। আমি ওকে অলরেডি না করে দিয়েছিলাম, কারণ এসব খাবার খাওয়ার পরে অন্য আইটেম একদম ট্রাই করা সম্ভব না। তো এই তো ইফতার টাইম হয়ে গিয়েছে, আমরা সবাই এখন বসে পড়ব।
আর আলামিন হোটেলের খাবার যারা যারা খাননি তারা একবারের জন্য হলেও ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।